নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাতে একটি ভেনামি পয়েন্ট দেখতে এলাম। যে সন্ধ্যার চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, মাত্র পনেরো দিন, এই বর্ষার দিনে মাত্র পনেরো দিনের ভেনামিটা, যেটা চিত্র আকারেও দেখানোর চেষ্টা করেছি আপনাদের। তাই আপনাদের বলবো, যেখানটা আমাদের এই ভেনামি চিংড়ি চাষ হচ্ছে এই বর্ষার দিনে, এটা পিওর কালচার পদ্ধতিতে হচ্ছে, যেখানে এয়ারেশন দিয়ে হচ্ছে। দীর্ঘদিন ধরে আপনারা আমাদের দেখে এসেছেন আমাদের ভিডিওতে বিনা এয়ারেশনে, বিনা এয়ারেশনে যে নাম ভেনামি হয়, সেরকমভাবে CSA AQUA কিন্তু এয়ারেশন দিয়েও ভেনামি তৈরি করে। সেটা মেদিনীপুরে দেখেছেন, সেটা উত্তর চব্বিশ পরগনা দেখেছেন, দক্ষিণ চব্বিশ পরগনাতেও দেখেছেন। তাই আপনাদের বলবো, বিভিন্ন জায়গায় শুধু সমস্ত রকম পদ্ধতি, এয়ারেশন দেওয়া পদ্ধতি, বিনা এয়ারেশনের পদ্ধতি, আধা কালচার পদ্ধতি, কালচার পদ্ধতি, যেখানে যেমনভাবে আপনারা করতে চান না কেন, CSA AQUA ইউটিউবে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে ফোন করবেন, যোগাযোগ করবেন এবং আপনি চাইলে আপনার এলাকা, আপনার জলাশয়ে আপনি কিন্তু ভেনামি চাষ করে অধিক উপার্জন করতে পারেন। আপনারা জানেন যে চিংড়ি মাছ এমন একটা জিনিস যেটা সারা বছরই এর গুরুত্ব থাকে, মানুষের চাহিদা থাকে এবং ভালো পরিমাণে দামে বিক্রি হয়, যাতে চাষিরা দিনের পর দিন লাভবান হতে পারে। তাই আপনাদের বলবো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা ভেনামি চাষ করতে চান কিংবা যে সমস্ত বন্ধুরা দীর্ঘদিন ধরে ভেনামি চাষ করে লোকসান খেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, CSA AQUA-র নূতন যে পদ্ধতি, CSA AQUA-র নূতন যে সিস্টেম, সেখানে চাষ করার আগে পরামর্শ নিন, আপনার বাজেট নিন, আপনার জায়গা পরীক্ষা করুন। জায়গা পরীক্ষা করার পরে কিভাবে কতটা মেডিসিন লাগবে, কতটা খাদ্য লাগবে, আপনার জায়গায় কতটা জল থাকবে, কত জলে কত মাছ দিতে পারবেন, তার বিভিন্ন খুঁটিনাটি আগে যাচাই করুন, দেখুন এবং তারপরে চাষ শুরু করুন। তাই আপনাদের বলবো বন্ধুরা, হ্যাঁ, ভেনামি চাষ করে আবার নূতনভাবে নূতন উদ্যোগে কিন্তু আপনারা অনেক মুনাফা অর্জন করতে পারেন। তাই আপনাদের বলবো, এগিয়ে আসুন, চাষ শুরু করুন, অর্গানিক পদ্ধতিতে চাষ শুরু করুন। যে অর্গানিক পদ্ধতিতে চাষ করলে আপনি আপনার জলাশয়ে অধিক মাত্রায় লাভ করতে পারবেন এবং সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চাষ করলে অনেকটাই মেডিসিন কম লাগবে, মাছের রোগ কম লাগবে এবং মাছের গ্রোথ অতিরিক্ত বৃদ্ধি পাবেন। তাই আপনাদের বলবো বন্ধুরা, এই বর্ষার দিনে শুভ সন্ধ্যাতে দেখছেন চিত্রটা, যে চিত্রটা দেখানোর চেষ্টা করছি, সেই জলাশয়ের চারধারে সুন্দর করে নেট দিয়ে মুড়ে দেওয়া আছে। বাইরে থেকে কোনো জীবজন্তু কিংবা কোনো কিছু আসবে না এবং আপনার জলাশয়ে পড়বে না, মাছের কোনো ক্ষতি করবে না। তার জন্য চার সাইডে নেট দিয়ে দেওয়া, ব্যারিকেড করা আছে। এবং যে জলাশয়ের পাড় দেখছেন, চারধারে সুন্দর করে সাজানো একটি নূতন পয়েন্ট, যে পয়েন্টের পাড় দিয়ে খাদ্য দিতে সুবিধে হয় তার মতো চওড়া করা আছে এবং জলের পর্যাপ্ত পরিধি তৈরি করে, জলের পর্যবেক্ষণ করে, জলের ট্রিটমেন্ট করে কিন্তু সেখানে মাছ দেওয়া। যে মাছটা মাত্র পনেরো দিনে হয়েছে সেটা দেখলে আপনারা চমকে যাবেন, কারণ এমন ধরনের মাছ অনন্য কালচারে আঠাশ তিরিশ দিন লেগে যায়, সেটা মাত্র পনেরো থেকে পনেরো দিনেই কিন্তু সেই মাছটা তৈরি হয়েছে। আপনাদের বলবো, যদি মাছ চাষ করতে হয় কিংবা সিএসএ অ্যাকোয়া পদ্ধতিতে, উন্নত পদ্ধতিতে, উন্নত প্রযুক্তিতে, অল্প খরচে আপনি মাছ চাষ করতে চান, তো অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য সিএসএ অ্যাকোয়া ইউটিউব অফিসিয়াল চ্যানেলে যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করুন এবং আপনার জায়গায় চাষ করার জন্য আগে পরামর্শ নিন, আগে বাজেট নিন, আগে ভালো মন্দ বুঝুন, তারপরে আপনি মাছ চাষ করুন। আগে ডাক্তার চিনুন, তারপরে মাছ চাষ করুন, ডাক্তারি পরামর্শ নিন। কারণ সিএসএ অ্যাকোয়া পদ্ধতিতে যে মাছ চাষ করছেন সেটা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত, সম্পূর্ণ লজিক্যালি, সম্পূর্ণ যুক্তি দিয়ে মাছ চাষ। যে মাছ চাষ করলে আপনাকে ব্যাকে আসার কোনো দরকার হবে না, লস খাওয়ার কোনো দরকার হবে না, কিংবা চিন্তা করতে হবে না যে আপনি কতটা লাভ করতে পারবেন কি পারবেন না। আপনি হান্ড্রেড পারসেন্ট লভ্যাংশ পাবেন, এইটুকু আশা নিয়ে অতি অবশ্যই সিএসএ অ্যাকোয়ার সঙ্গে ব্যবসা করুন, সিএসএ অ্যাকোয়া পদ্ধতিতে মাছ চাষ করুন এবং দেখে নিন যে কত কম টাইমে কত সুন্দর মাছ চাষ করা যায়, কত কম খরচে কত সুন্দর পদ্ধতিতে মাছ চাষ করা যায়, সেটা একমাত্র সিএসএ অ্যাকোয়া করে থাকে। তাই এই যে জলাশয়, আমরা সন্ধ্যাতে এলাম এবং সন্ধ্যার চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, সত্যিই সুন্দর লাগছে। আমরা দিনের বেলাতে বিভিন্ন জায়গায় ভিজিট করি, কিন্তু সন্ধ্যাবেলায় এইভাবে পর্যবেক্ষণ কোনোদিন করিনি। এই প্রথম একটা ভিডিও, যে ভিডিওতে সন্ধ্যাবেলায় পর্যবেক্ষণ করতে গেছি এবং মাছের টেস্ট করেছি, মাছ দেখেছি যে সত্যি অনবদ্য মাছ তৈরি হয়েছে। যে মাছটা অন্য কোম্পানি আঠাশ তিরিশ দিন লাগে, সেটা মাত্র পনেরো দিনে কিন্তু এখানে মাছটি তৈরি হয়েছে। এই মাছটিও আপনাদের চিত্র আকারে আপনাদের সামনে তুলে ধরলাম। তাই আপনাদের বলবো, যদি অর্গানিক পদ্ধতিতে যদি বিনা এয়ারেশনে চাষ করতে চান তাহলেও সিএসএ অ্যাকোয়ার সঙ্গে যোগাযোগ করবেন। সম্পূর্ণ কালচার পদ্ধতিতে চাষ করতে চান তাহলেও কিন্তু সিএসএ অ্যাকোয়ার সঙ্গে যোগাযোগ করবেন। তাই আপনাদের বলবো বন্ধুরা, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনারা যে যেখানে আছেন না কেন এই ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি আপনি মাছ চাষ করতে চান, বিশেষ করে ভেনামি কালচার করতে চান, তো অতি অবশ্যই আমাদের দেওয়া নম্বরে ফোন করুন। আপনাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।